টমেটোর সিজন আসবে আর মেয়ের বাবার জন্য টমেটোর চাটনি বানাবো না, এটা কিন্তু একদমই হবে না। মা মেয়ে বসে গেলাম মেয়ের বাবার জন্য টমেটোর চাটনি বানাতে। বেশ কিছুদিন হলো অপেক্ষা করতেছিলাম, কারণ দেশি টমেটো বা টমেটোর একটু খোসা একটু চিকন হলে বা পাতলা হলে টমেটোর সস বা চাটনি হতে খুবই ভালো লাগে, সেটা কিন্তু কম বেশি সবাই জানি। তো অনেকগুলো টমেটো নিয়ে আসছে, মোটে এখানে মনে হয় দুই কেজি টমেটো আছে। দুই কেজি টমেটো একসাথে নিয়ে সবগুলো ধুয়ে নেব। আর টমেটোগুলো এত টাটকা ছিল, ভালো ছিল যে উপরে যে একটা ফুল থাকে সেই ফুলটা পর্যন্ত পড়ে যায়নি। খুবই ভালো লাগতেছিল যে এটা একদম পিওর টমেটো। মনে হচ্ছে যে এটা দুই দিন তুলে রাখেনি বা তিন দিন তুলে রাখে, থেতলা মেতলা বা ঘেঁচড়া মেচড়া কোনো কিছু না। তো মা মেয়ে মিলে সম্পূর্ণ ফুলগুলো বাছিয়ে নিলাম, বাছিয়ে নিয়ে কাটা শুরু করে দিলাম, কারণ আমার মেয়ে যদি আসে আমি আর কাটতে পারবো না। আমার মেয়ে আবার ইদানিং কি হয়েছে আমি জানি না, আমি কোনো কিছু কাটতে গেলে বা কোনো কিছু পিষতে গেলে এই দুটার সময় ও এসে আমার কোলে একদম বসে পড়বে। দেখেন অলরেডি এসে বসে পড়েছে। তো কি করার কিচ্ছু নাই, যেহেতু সন্তান আছে সন্তান নিয়ে কাজ করতে হবে, এটাই হচ্ছে মায়েদের পরিচয়। মা হলে তো সবকিছু মেনেই নিতে হবে সন্তানের, তাই না বলেন? তো কার কার আমার সে আমার মতো আপনাদের হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। তো মা মেয়ে গল্প করতে করতে মোটেই আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে টমেটো কাটা। টমেটোগুলো একদম পাকা ছিল না, হালকা পাকা ছিল। খুবই ভালো লাগতেছিল যে টমেটোর খোসাগুলো পাতলা পাতলা দিয়ে সস বা টমেটো খুবই ভালো হয়, মজার হয়। সবগুলো কেটে নিয়ে আমি একটু তেল দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেজপাতা দিয়ে একটু কালো জিরে দিয়ে আমি সবগুলো টমেটো দিয়ে নেব। আমি এর আগে কিন্তু মেয়ের বাবা থেকে শুনে নিয়েছি সবকিছু। আমি যে কোনো জিনিস রান্না করি না কেন বা বাৎসরিক বা আচার বা যে মানে সংরক্ষণ করে কোনো কিছু জিনিস রাখি না কেন, সেটা কিন্তু মেয়ের বাবা থেকে শুনে নিই। মেয়ের বাবা যদি না বলতে পারে, মেয়ের বাবা বলার পরও তারপরও বলবে যে তোমার আমার শাশুড়ির কাছে ফোন দাও, তার থেকে ভালো করে শুনে নাও। তো দেন আমি আমার শাশুড়ির কাছে ফোন দিই, ফোন দিয়ে সব কিছু আবার ভালোভাবে শুনে নিই। শুনে নিয়ে ঠিক সেভাবে করার চেষ্টা করি। জানি না পারবো কিনা, তারপরেও চেষ্টা করি। চেষ্টার কোনো তুলনা হয় না, চেষ্টার কোনো কমতি রাখি না, কারণ চেষ্টার পর কোনো নাকি কোনো কিছু থাকে না, চেষ্টা করলে নাকি সব কিছু পাওয়া যায়। এপাশে টমেটো আমি জাল তুলে দিয়ে গুড় নিয়ে এসেছে। গুড়টা একটু শক্ত হয়, সেটা কম বেশি সবাই জানে যেটা আসল গুড়, আখের গুড়। তো আখের গুড়ই মনে হচ্ছে, তো অনেক শক্ত ইট দিয়ে আমি আমার মেয়ের প্লেটের উপর রেখে একটু থেতলা করে নিচ্ছিলাম যেন গলতে অসুবিধা না হয়, সব কিছু যেন একসাথে গলে যায় আর ভালো যেন হয়। কারণ গুড়টা যদি শক্ত দিয়ে দিই বা পুরোটা গোটা দিয়ে দিই, আচ্ছা ওইটা গোল গলতে একটু সময় লাগবে বা একটু এলোমেলো হতে পারে। তার জন্য আমি আমার মতো করে গুড়টা থেতলা করে দিয়ে নিলাম। ইদানিং এত ফেক গুড় বের হয়েছে যে কোনো কিছু আসল যে গুড়টা কিভাবে বুঝবো জানি না। আর গুড়টে গুড়ের পরিমাণ এত দেওয়া হয় তারপরে কিন্তু মিষ্টি হয় না। তো আমার মতো কে কে এরকম ভোগান্তিতে ভোগেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে সবাই বলে গুড়ের আখের গুড় বা খেজুরের গুড় এরকম কিন্তু কিছুই পাওয়া যায় না, সবগুলো ফেক হয়ে থাকে। তো আমার মতো কে কে এ বছরের টমেটোর চাটনি বানিয়েছেন বা সস বানিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কীভাবে বানিয়েছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন।